বলা হয়ে থাকে প্রতিভাবান ফুটবলারদের আতুর ঘর হচ্ছে ব্রাজিল। সেই আতুর ঘরে জন্ম নিলেন আরেক তারকা স্যাভিও, যিনি এখন মাতিয়ে বেড়াচ্ছেন সম্পূর্ণ ইউরোপ। নতুন তুর্কি স্যাভিও গতরাতে গ্রানাডার বিপক্ষে ম্যাচ দিয়ে জিরোনার হয়ে নিজের সর্বশেষ লা লিগা ম্যাচটি খেলে ফেলেছে। সামনের সিজনেই তাকে দেখা যাবে ম্যানচেস্টারে। বিশ্ব ফুটবলকে কত শত ফুটবলার যে পায়ের জাদুতে মুগ্ধ করেছে তার কোনো ইয়ত্তা নেই। আর এই কথাটা এখন বিশ্বজুড়ে প্রসিদ্ধই। প্রতি বছর নতুন নতুন তারকা ফুটবলার সংযোজিত হয় ব্রাজিল থেকেই। এই হাজারো উঠতি তারকার ভিড়ে নতুন এক তারকার উদয় হলো এবারের লা লিগা থেকে, তার নাম স্যাভিও। এবারের লা লিগাতে জিরোনা রূপকথার মতো সময় কাটিয়েছে। একটা সময় লিগ চ্যাম্পিয়ন হবে এমন সুযোগও ছিল, তবে সেটি না হলেও চ্যাম্পিয়ন্স লিগে খেলার যোগ্যতা অর্জন করেই থেমেছে দলটা। আর এই অভাবনীয় সাফল্যের অন্যতম প্রধান কাণ্ডারি ব্রাজিলিয়ান তরুণ উইঙ্গার স্যাভিও। স্যাভিও জিরোনার হয়ে লা লিগাতে দারুণ সময় পার করেছেন। তার লিগ পারফরম্যান্সও অসাধারণ। লা লিগাতে এই সিজনে মোট সাঁইত্রিশটি ম্যাচ খেলে সে, যেখানে পঁয়ত্রিশ ম্যাচে শুরুর একাদশে থেকে মাঠে নামে স্যাভিও। সিজন জুড়ে দলের হয়ে দশটি গোল ও সাথে দশটি অ্যাসিস্ট করে সে। তিরাশি দশমিক দুই শতাংশ পাস অ্যাকিউরেসি নিয়ে সর্বমোট সাতশো বাহাত্তরটি সফল পাস দেয় এবং তিপ্পান্নটি চান্স ক্রিয়েট, একশো চারটি সফল ড্রিবল, পঁচিশ বার ট্যাকেল জেও, দুইশো ষোলো বার ডুয়েল জয় ও একশো একাত্তরটি রিকভারি দিয়ে ইউরোপের টপ ফাইভ লিগে নিজের ক্যারিয়ারের প্রথম সিজন শেষ করেছে সে। ওভারঅল স্যাভিও জিরোনার হয়ে একচল্লিশ ম্যাচ খেলেছেন, সেখান থেকে স্যাভিও এগারো গোল দশ অ্যাসিস্ট করেছেন। লা লিগাতে তৃতীয় সর্বোচ্চ অ্যাসিস্ট করেছে। অফেন্সিভ কিংবা ডিফেন্সিভ একদম ফুল প্যাকেজ পারফরম্যান্স পাওয়া গিয়েছে তার থেকে। স্যাভিওর গতি আর সাথে ড্রিবলের দক্ষতা ম্যাচে ভালো পার্থক্য করে দেয়। আর এই দারুণ পারফরম্যান্সের সুবাদে ব্রাজিল জাতীয় দলেও সুযোগ মিলেছে। কোপা আমেরিকায় মাঠ মাতাবেন এই বিশ বছর বয়সী তরুণ। তবে আরেকটা জায়গায় তিনি বাজিমাত করেছেন। স্যাভিও মোরেইরা লা লিগাতে আর্জেন্টাইন মেসির পর প্রথম অনূর্ধ্ব একুশ বছরের খেলোয়াড় যে কিনা এক সিজনে একশোটিরও বেশি সফল ড্রিবল করেছে। তাই তার জন্য যে বড় বড় ক্লাবগুলোর লম্বা লাইন থাকবে সেটা প্রত্যাশিতই ছিল। স্যাভিও মূলত একজন লেফট উইঙ্গার, কিন্তু লেফটের সাথে সমানতালে রাইট উইঙ্গে খেলতেও পারদর্শী তিনি। মূলত ব্রাজিল দলে জায়গা পেয়েছেন রাইট উইং পজিশনের জন্যই। আর এইখানেই মূলত ব্রাজিলের ঘাটতিটা পরিলক্ষিত হচ্ছে সাম্প্রতিককালে। রাফিনহা কিংবা রদ্রিগো রাইট উইংয়ে এখন আর ভরসাযোগ্য নন ব্রাজিল দলে। রাইট উইংয়ে তাই নতুন ভরসাস্থল হতে পারে স্যাভিও। ব্রাজিল জাতীয় দলের এই ক্রান্তি লগ্নে ত্রাণকর্তা হিসেবে আবির্ভূত হবেন কে, এটার প্রমাণ পালা কোপার মঞ্চ। ভিনিসিয়াস রদ্রিগো ক্লাবে পরীক্ষিত হলেও জাতীয় দলে এখনও সেভাবে নিজেদের মেলে ধরতে পারেনি। স্যাভিও নিশ্চয় সেই আক্ষেপের নাম হতে চাইবে না। ব্রাজিলকে কক্ষপথে ফিরিয়ে কোপার শিরোপা উঁচিয়ে ধরুক এই তরুণ তুর্কি, কামনা এটাই সেলেসাও সমর্থকদের। জিরোনাতে লোন কাটিয়ে আগামী সিজনে তাকে দেখা যাবে ইংলিশ জায়ান্ট ম্যানচেস্টার সিটিতে মাস্টারমাইন্ড পেপ গার্দিওলার অধীনে। আশা করব গার্দিওলা তাকে আরও বিকশিত করে তুলবে, যেমনভাবে অনেক লিজেন্ডারি প্লেয়ার গড়ে তুলেছেন তিনি। স্যাভিও লা লিগাতে পুরো সিজন জুড়ে অনবদ্য পারফরম্যান্স শো করে জায়গা করে নিয়েছে কোপা আমেরিকায় ব্রাজিলের স্কোয়াডে। জাতীয় দলের হয়ে বড় মঞ্চে নিজের সুযোগ কাজে লাগাবে আশা করছি। দর্শক, জানাতে ভুলবেন না স্যাভিওর খেলা আপনাদের কেমন লাগে।